এবার দেখা গেল অপু বিশ্বাসের সঙ্গে মিষ্টি জান্নাতের সখ্যতা গড়েছে। তিনি তার ফেসবুক পেজে অপু বিশ্বাসের একটি ছবি দিয়ে সেখানে অপু বিশ্বাসের প্রশংসা করে, আর সেই পোস্টে এসে অপু বিশ্বাস কমেন্ট করে যায় লাভ রিয়েক্ট দিয়ে, আর সাথে সাথে সেই কমেন্টের আবার উত্তর দেয় মিষ্টি জান্নাত। ঠিক তেমনই কয়েকটি পোস্ট মিষ্টি জান্নাত কমেন্টে লিখে দিদি লাভ, তারপরে লাভ রিয়েক্ট দিয়ে দেন। এরকম করে আরেকটি পোস্ট লিখেন অপু বিশ্বাসকে নিয়ে মিষ্টি জান্নাত, সেখানে অপু বিশ্বাসের প্রশংসায় পঞ্চমুখ মিষ্টি জান্নাত। অবশ্য এর কারণ হচ্ছে কয়েকদিন আগে অপু বিশ্বাস একটি টিভি চ্যানেলে গিয়ে সেখানে মিষ্টি জান্নাত সম্পর্কে শাকিব খানকে নিয়ে প্রশ্ন করায় মিষ্টি জান্নাতকে প্রশংসাই করেছিল অপু বিশ্বাস, আর তারই প্রতিশ্রুতিতে সেখানে শাকিব খান এবং মিষ্টি জান্নাতের একটি ছবি এবং অপু বিশ্বাসের ছবি দিয়ে অপু বিশ্বাসকে প্রশংসার সাগরে বাসায় মিষ্টি জান্নাত। আর ইতিমধ্যে দেখা গিয়েছে পরীমনির সঙ্গে অপু বিশ্বাসের একটি পোস্ট নিয়ে গন্ডগোল বেঁধেছে। সেই পোস্টের পরিপ্রেক্ষিতে মিষ্টি জান্নাত পোস্ট করেন, লিখেন, মানুষ কারণে অকারণে তার চরিত্র বদলায়, কত মানুষ আমার সাথে তার আপন চরিত্র বদলালো, আর দল তো কোনো ব্যাপার না, রিল্যাক্স। এই পোস্টেই বোঝা গেল অপু বিশ্বাসের সঙ্গে মিষ্টির সখ্যতা রয়েছে।